নমস্কার বন্ধুরা, Pinky'r Bishwa YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা? এইটা হলো আমার কলকাতা যাওয়ার ব্লগ। আসানসোলে শ্বশুরবাড়ি থেকে আমরা গেলাম হচ্ছে কলকাতায়। এটা ছিল আমাদের পঁচিশে মে। প্রথমেই গেলাম আমার এক বোনের বাড়ি। এই বোনের মেয়ে হয়েছে ছোট্ট, একদম তিন মাস বয়স। ওর নাম হচ্ছে পেখম। এই হচ্ছে আমার বোন রিনি। ওর সঙ্গে একটু দেখা করে এলাম, খুবই ভালো লাগলো ওর সঙ্গে দেখা করে। অনেক দিন পর ওর সঙ্গে আমার দেখা হলো। এরপরে গেলাম আমার জেঠুর বাড়িতে। ইনি হচ্ছেন আমার জেঠু, মানে আমার বাবা নেই, তো আমার বাবার বড় দাদা উনি, তো আমার পিতৃস্থানীয় উনি। খুবই অসুস্থ, তো তাই দেখতে গেছিলাম। এই যে জেঠুর বাড়ি, আমার ছেলে এসে আবার প্রণাম করলো, মেয়েও করলো। তো যাই হোক, খুব ভালোবাসে জেঠু আমার ছেলেকে, মেয়েকে, দুজনকেই খুব ভালোবাসে। জেঠু একটু গ্লুকন-ডি জল খাচ্ছিল। তারপরে আমি বললাম, জেঠু তুমি খেয়ে নাও, তুমি এত ফর্মালিটি করো না, তুমি, আমরা পরে বসছি সবাই মিলে। পুরীতে গেছিলাম, তাই জেঠুর নামে আলাদা করে আমি পুজোও দিয়েছি, সেই প্রসাদ দিলাম। আমার বোন আছে, মানে আমার জেঠুর মেয়ে, ওর নাম রিঙ্কি, আমার বোন, তো ওকে দিলাম। আর আলাদা করে একটু পুরি গজাও এনেছিলাম। আর রিঙ্কির ছেলে, ওর নাম পিকু, ও একটু ঘুমাচ্ছিল, তো ওর জন্য এনেছিলাম একটা গেঞ্জি।
আচ্ছা।
এটা ভালো কোম্পানি, আগেরটা ভালো ছিল না কলাসি, আমি জানি, এটা খাবি ভালো। তোর ছেলের জন্য একটা বাটি, এটা চেন্নাই থেকে।
বাবা রে, লোকে কি এলেই কিছু না কিছু আনতে হয় নাকি?
আর এটা হচ্ছে তোর ছেলের একটা গেঞ্জি, হবে তো না? আবার জেঠু লাঞ্চ,
হ্যাঁ, হয়ে অনেক বেশি, ওর এবছর হবে না।
ঠিক আছে, পরের বছর পড়বে। জয় জগন্নাথের গেঞ্জি, মুরুখ করে গজা শ্বশুর বাড়ি নিয়ে যাস। হ্যাঁ, আর বাটিটা দাদা,
এই যে
এই যে পিকুর বাটি, ও তো এটা করে
তুমি ভিডিও হচ্ছে এই চেহারাতে। এ ঠাকুর,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। এই যে পিকু বাবু ঘুম থেকে উঠে গেছে, ঘুম থেকে উঠে কি কান্না তার। যাই হোক, আমি একটু ভোলালাম যে পিকু বাবু। সেদিনকে আমার বোন অনেক কিছু রান্না করেছিল, একা হাতে বাচ্চা সামলে তারপরে সে সব রান্না করেছে। আমার জেঠিমাও অসুস্থ, হসপিটালে ভর্তি ছিল, তার মধ্যেও কত কিছু করেছে। ভাত, ডাল, আম দিয়ে ডাল, কুমড়ো ভাজা, আলু পোস্ত, পনির, মাংস, সব কিছু করেছে, চাটনি। তারপরে তো নিজে হাতে একা বেড়ে খেতে দিচ্ছে, মানে ও ও প্রচণ্ড গুণী মেয়ে। যাই হোক, খুব তৃপ্তি করে খেলাম। অনেক রাতও হয়ে গেছিলো, তাই খিদেও পেয়েছিল।
আমার তো ছিল চলে গেছে, এখন দিদি হয়ে গেছে।
আবার হ্যাঁ, মাঝে মাঝে ও সাপোর্ট করে বলে করতে খুব ভালো টেস্টি, খুব ভালো হয়েছে। ঠিক আছে,
হুম, thank you. এই চেহারায় তুলিস না।
এখন মেশোর কোলে গেছে, মেশোর কোলে একটু কান্না করছিল, তারপর ওর মা নিয়ে নিল। আমার এই ব্লগটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে বন্ধুরা, একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব।